This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আর জি কর কাণ্ডের পর উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালের চত্বর থেকে কর্তৃপক্ষের অভিযোগের পরিপ্রেক্ষিতে মদ্যপান চলাকালীন আটক নয় যুবক। এরপর হাসপাতাল চত্বরে 24 ঘণ্টা বসানো হল পুলিশ পিকেটিং। আর জি কাণ্ড নিয়ে যখন রাজ্য জুড়ে বলা ভালো গোটা দেশ তোলপাড়, ঠিক সেই সময় টনক নড়ল প্রশাসনের। উত্তরপাড়া রাজবাড়ী হাসপাতাল চত্বরে রোগীর পরিবার, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী এবং সাধারণ মানুষের জন্য বসানো হল পুলিশ পিকেটিং। বেশ কিছুদিন আগে থেকে হাসপাতালের চারিদিকের পাঁচিল ভেঙে গেলেও এখনও তা মেরামত করা হয়নি। বরং স্থানীয়দের অভিযোগ, ওই ভাঙা পাঁচিল দিয়ে বহিরাগতরা ঢুকছে হাসপাতাল চত্বরে। তার সঙ্গে হাসপাতাল চত্বর জুড়ে চলছে অবৈধ পার্কিংয়ের ব্যবসা। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, জেলা স্বাস্থ্য দপ্তরে জানানো হয়েছে। এলাকার সাধারণ মানুষের দাবি, হাসপাতাল চত্বরের নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি হাসপাতালের সার্বিক পরিবেশ উন্নত করা হোক। এখনও পর্যন্ত হাসপাতাল ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছে বিড়াল ও কুকুর। অবিলম্বে উচিত জেলা প্রশাসনের তৎপর হবার। গতকাল রাত 9:30 নাগাদ হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগের পর রাজবাড়ী হাসপাতাল চত্বরে হানা দেয় এবং মদ্যপান চলাকালীন নয় যুবককে আটক করে নিয়ে যায় থানায়। স্থানীয়দের অভিযোগ, এই ধরনের ঘটনা নতুন নয়, বারবার এই ধরনের ঘটনা হাসপাতাল চত্বরে ঘটছে, অথচ নীরব প্রশাসন। পুলিশ সূত্রের খবর, এই ঘটনার পরই আজ থেকে হাসপাতাল চত্বরে 24 ঘণ্টা পুলিশ টহলের ব্যবস্থা করা হয়। অবাঞ্ছিত লোকের হাসপাতাল চত্বরে আনাগোনা রুখতে এবং চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী থেকে রোগীর পরিবারের মনোবল বাড়াতে প্রশাসনের এই উদ্যোগ। যে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হলে রোগীর পরিবারবর্গ বা যে কোনো মানুষই পুলিশকর্মীদের জানানোর আহ্বান করা হয়। যদিও এলাকার অনেকেরই কটাক্ষ, এই ধরনের ব্যবস্থা শুধুই আইওয়াস। এর আগে একাধিকবার এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, কিন্তু তা বেশিদিন কার্যকর করা যায়নি। প্রশাসনের এবং এলাকার জন প্রতিনিধিদের উচিত উত্তরপাড়া রাজবাড়ী হাসপাতালের সার্বিক মান উন্নয়ন করার। যদিও এই বিষয়ে ক্যামেরার সামনে হাসপাতালের নার্স ও চিকিৎসকরা মুখ খুলতে না চাইলেও তারা জানান, প্রশাসনের এই উদ্যোগে তারা খুশি। তারা আশাবাদী প্রশাসন গুরুত্ব সহকারে তাদের দায়িত্ব পালন করবে।
দেখুন, এগুলো আগে থেকেই মনিটরিং করা দরকার। আজকে আরজিকরের যে ঘটনা ঘটেছে এটা খুব নক্কারজনক, দুর্ভাগ্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা সমাজকে এগিয়ে নিয়ে যাবার পথে বাধা তৈরি করে। আমি মনে করি যে ধরুন এই সমস্ত এই ডাক্তারবাবু এবং নার্স বা মেডিকেল স্টাফ যারা আছে তাদেরকে সুরক্ষা দেওয়ার কাজ হচ্ছে গভর্নমেন্টের এবং পুলিশ প্রশাসনের। সে অর্থে এইখানে যদি উত্তরপাড়া হসপিটালে এতদিন পর যদি টনক নড়েও থাকে, কিন্তু এটা how many days, কতদিনের জন্য? এটা দীর্ঘ প্রয়াস এবং দীর্ঘ দিনের জন্য এটা করতে হবে। তার কারণ হচ্ছে এটা যদি ডাক্তারবাবু রা যদি সুরক্ষিত না থাকেন তাহলে পেশেন্টরা সুরক্ষিত হবে না, পেশেন্ট পার্টিরা সুরক্ষিত হবে না। আমাদের উত্তরপাড়া হসপিটাল একটা ঐতিহ্যবাহী হসপিটাল, স্টেট জেনারেল হসপিটাল। দীর্ঘদিন ধরে এখানে হচ্ছে যে ডাক্তারবাবুরা সেবা দেন এবং হচ্ছে বহু মানুষ উপকৃত হয়। সেই অর্থে দাঁড়িয়ে আজকে যদি হসপিটালের পরিবেশ খারাপ হয়, আমি আরও বলবো আপনাকে আরেকটু ধ্যান দেওয়া দরকার হসপিটাল কর্তৃপক্ষকে। যেটা হচ্ছে আপনি দেখেছেন কিনা জানি না, ভেতরে দেখবেন যে বেড়াল কুকুর এসব ঘুরে বেড়াচ্ছে এবং এই মুহূর্তে আর কয়েকদিন পরেই ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব তৈরি হবে। তো সেই কারণের জন্য নিয়মিত স্প্রে করা এবং ওখানে যে ওয়েস্টগুলো আছে সেগুলোকে ঠিক জায়গায় রাখা, সবটা মিলিয়ে। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম, আমরা এতদিন ধরে এখানে হসপিটালে পরিষেবা যারা দেন তাদের সঙ্গে আমরা বিভিন্ন রকমভাবে কথা বলেছি। পেছন দিকে একটা পাঁচিল, সেই পাঁচিলটা ভেঙে গেছে এবং সেখানে প্রাইভেট গাড়ি রাখছে। কি করে রাখে বলুন তো? এটা কখনো সম্ভব? আপনি দেখবেন যে প্রাইভেট গাড়ি ওখানে রাখছে এবং পাঁচিলটা কিছুতেই কোনোভাবেই রিপেয়ারিং করা যাচ্ছে না। এটা তো খুব দুর্ভাগ্যজনক এবং হবে, আরও বেশি করে হবে। আমি বলছিলাম যে উত্তরপাড়া হচ্ছে কি আগেও বহু জায়গায় চুরি চামারি হচ্ছিল, সেটা কিছুটা এখন বন্ধ হয়েছে পুলিশের সক্রিয়তার জন্য। এবং এই হসপিটালের মতো জায়গায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং ওইখানে পেছন দিকের পোর্শনটা পুরো অন্ধকারাচ্ছন্ন থাকে এবং ওইরকম যদি পাঁচিল প্রিমিসেস যদি ভাঙা থাকে, বিভিন্ন জায়গা থেকে লোক আসবে। এবং এখন তো আপনি দেখবেন যত্রতত্র মদের বোতল পড়ে আছে, কারা কোথা থেকে আসছে এবং বিভিন্ন রকম নেশাভান চলছে। খুব দুর্ভাগ্যজনক, উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটালের যে ঐতিহ্য সেটা নষ্ট হচ্ছে। আমি উত্তরপাড়া নিবাসী হিসেবে মনে করি এটা প্রশাসনকে খুব শক্তভাবেই হাতে নিতে হবে এবং সঠিক পদক্ষেপ যাতে নিতে পারে এটা আমি তাদের কাছে অনুরোধ রাখব।
সম্প্রতি এই যে আরজিকরের ঘটনা, এটাতে আমাদের থানার বড়বাবু খুবই একটা পদক্ষেপ নিয়েছেন। গতকাল থেকেই মোটামুটি 10টা টু 10টা, সকাল 10টা টু 10টা, তারপরে আবার রাত সকাল 10টা টু রাত 10টা, তারপরে আবার রাত 10টা টু সকাল 6টা, এইরকম ডিউটি দিয়েছেন। তাও মোট তিনজন, দুজন কনস্টেবল থাকছে আর একজন অফিসার থাকছে।
কজন করে ডিউটি করছেন? ওকে, কি বলছেন সাধারণ মানুষকে বা?
সাধারণ মানুষের সাথে তো কথা বলে যেটা জানা গেল তাতে ওনারা খুবই আশ্বস্ত হয়েছেন যে পুলিশ মোতায়েন করেছেন এখানে এই নিয়ে।
ওকে।
কাল থেকে তো এখনও তো সেরকম কোনো দেখতে পাইনি।
হুম।
তারপরে ডেপুটি সুপার ম্যাডাম যেটা বলেছিলেন যে হ্যাঁ, কালকে নাকি দেখা গিয়েছিল এইখানে। তো আজ কাল আর আজকে, কালকে হ্যাঁ, আজকে এখনও তো সেরকম কিছু দেখা পাইনি। কে নজন ছিল, নজনকে অ্যারেস্ট করা হয়েছিল।
কি করছিল ওনারা?
আমার তো ডিউটি ছিল না কালকে, তাহলে সেটা বলতে পারছি না আমি।
হুম হুম। ওকে।
মহিলাদের এখানে মহিলা এখানে সব এখানে যারা চিকিৎসক, নার্স এবং রোগীরা আছেন তাদেরকে বলবো তারা যেন না ভয় যেন না পায়। তারপরে আমরা তো আছি, এই কোনো অসুবিধা হলে যেমন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এখানেই এমার্জেন্সির সামনেই। তারপরে চারিদিকটা ঘোরাঘুরি করছি। হ্যাঁ, পাঁচিলগুলো যদি করে দেওয়া হয় তাহলে একটু সুবিধা হয়, বহিরাগতরা খুব সহজে ভেতরে আসতে পারবে না।